আজকের ভোটের দিনে সবার আগে স্মরণ করছি 4500 সহযোদ্ধাকে, যারা ক্রসফায়ারের শিকার হয়েছেন এই ভোট আদায় করার জন্য। 700-র উপরে সহযোদ্ধা যারা গুমের শিকার হয়েছেন, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, যারা বিজয়ী হয়েছেন তাদের স্মরণ করে বলতে চাচ্ছি, আজকের সকালটা সত্যিই শুভ সকাল হিসাবে আমরা শুরু করতে পেরেছি। নির্ঝঞ্ঝাটভাবে আমরা ভোট কেন্দ্রে এসে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে দিতে পারছি। এ কারণে সবাইকে ধন্যবাদ, বিশেষ করে মিডিয়াকে ধন্যবাদ, যারা অতন্দ্র প্রহরীর মতো রাত জেগে বিনিদ্র রাত কাটিয়েছেন, নির্ঘুম রাত কাটিয়েছেন আজকের এই সুষ্ঠু স্বাভাবিক ভোটের পরিবেশ তৈরি করতে। গত নির্বাচনের থেকে এবার নির্বাচনের পার্থক্যের জায়গাটা হলো, ক্যান্ডিডেটরা নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে তারা ক্যাম্পেইন করতে পেরেছেন, ভোট চাইতে পেরেছেন। ভোটাররা নিঃশঙ্ক চিত্তে ভোট দিতে আসতে পেরেছেন, কারোর ভোট রাতে হয়ে যায়নি। কিংবা আরেকটা পার্থক্য আছে, মৃত মানুষ কবর থেকে উঠে এসে কোনো ভোট দিয়ে যেতে পারেনি। আমি কোনোটাই আশঙ্কাজনক মনে করছি না। আমি জয়ের ব্যাপারে আমি আশাবাদী।